আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এমন এক রেসিপি নিয়ে চলে আসছি, আপনারা যদি একবার বানিয়ে খান বা বাচ্চাদেরকে খাওয়ান, আপনার বাচ্চারা বারবার পাগল করে ফেলবে এই রেসিপি আবার বানিয়ে খাওয়ার জন্য। আসলে এটা একটা সাধারণ রেসিপি নয়, এই রেসিপিটা হচ্ছে বিদেশি রেসিপি। আমি গতকালকে এই রেসিপিটা বানিয়েছিলাম ইউটিউবে আপলোড করার জন্য, কিন্তু এটা বেক করার সাথে সাথে যখন আমি ওভেন থেকে বের করে এনেছিলাম, আমার বাচ্চারা আসলে সাথে সাথে খেয়ে ফেলেছে। আমি আর শেষ ক্লিপটা নিতে পারিনি ভিডিওর। আমার বাচ্চারা তো খেয়ে বলেছে, আম্মু স্টোরেরগুলো এত টেস্ট না, তোমার হাতের এই জিনিসটা এত টেস্টি হয়েছে। যাই হোক, এই রেসিপিটা আমি আবার আজকে বানিয়েছি। সেজন্য এখানে আমি প্রথম এক কাপে নিয়ে নিয়েছি থ্রি ফোর্থ কাপ মিল্ক, দ্বিতীয় কাপেও দিয়ে দিয়েছি three fourth cup milk, two table spoon আমি চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি ফোর টি স্পুন প্লাস আরও ওয়ান ফোর্থ টি স্পুন ইস্ট। এবার একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি ভালো করে এগুলো মিক্স করে নেব। দুধটা কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম ছিল। ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন এর মধ্যে আমি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে দিচ্ছি, ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আধা কাপ পরিমাণ মেল্টেড বাটার দিয়ে দিচ্ছি। বাটারের পরিবর্তে এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন, তবে বাটারটা ইউজ করলে সবচেয়ে বেশি বেটার হয়। এখানে ইস্টের গন্ধটা আর আসবে না, ইস্টের গন্ধ এমনিও লাগবে না, যেহেতু এটা সিনামন রোল। এখন আমি এর মধ্যে ছয় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এতগুলো যদি আপনারা একসঙ্গে বানাতে না চান তাহলে সমস্ত উপকরণগুলো আপনারা হাফ করে নেবেন। আর আমি বলবো এগুলো একটু বেশি করে বানিয়ে নেয়ার জন্য, কারণ না হয় কিন্তু আপনারা একটা করেও ভাগে পাবেন না, এতটা মজার এবং সুস্বাদু হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই শেষে দিতে হবে, না হয় কিন্তু ইস্টটা মরে যাবে প্রথম অবস্থায় লবণ ব্যবহার করলে। এখন ময়দাটাকে আমি মিক্সচার মেশিনে গলে নিব। যারা মিক্সচার মেশিনে এটা করবেন, মেশিনের স্পিড মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিটে ধরে এটাকে গলিয়ে নিতে হবে। আর যারা হাত দিয়ে করবেন আপনারা পনেরো থেকে আঠারো মিনিট ধরে ভালো করে মথে মথে নেবেন। আর দেখেন যখন এইরকম রাবারি টাইপের হবে তখনই বুঝতে হবে আপনার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি আরেকটা মিক্সিং বলে একটু তেল লাগিয়ে নিয়ে আমি ডোটা এর মধ্যে রেখে দেব। আর এই যে ডোটা দেখতে পাচ্ছেন, ডোটা কিন্তু নরম, শক্ত না। ডোটা যত বেশি নরম হবে আপনার সিনামন রোলগুলো তত বেশি সফট হবে।
আমি যেই রেশিওতে সবগুলো করে নিয়েছি, আপনারা যদি আমার রেসিপি ফলো করে এই রেশিওতে করেন তাহলে আপনাদের ডোটা একদম পারফেক্ট নরম হবে। এখানে আর কোনো এক্সট্রা ময়দা ইউজ করতে হবে না। আমি ছয় কাপের ময়দার ডো করেছি, আপনারা যদি তিন কাপের করেন তাহলে এখানে থ্রি ফোর্থ কাপ মিল্ক নেবেন। হালকা কুসুম মিল্ক হতে হবে। প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখলাম ডোটা ডাবল হওয়ার জন্য। আমি একটা বাটিতে নিয়ে নিলাম two fourth cup white sugar, two fourth cup brown sugar আর হচ্ছে দুই টেবিল চামচ সিনামন পাউডার অর্থাৎ দারুচিনি পাউডার। সমস্ত উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালো করে মিক্স করে নিয়ে এখন একপাশে রেখে দিচ্ছি। আর এদিক থেকে দেখুন ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। আর এই ডোটা ফুলতে আমার সময় লেগেছে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো, কারণ যেহেতু এখানকার ওয়েদার বেশি একটা গরম না সেজন্য সময়টা একটু বেশি লেগেছে। ওয়েদার গরম হলে এটা ফুলতে বেশি একটা টাইম লাগে না। আমি পাঞ্চ করে এর ভিতর থেকে বাতাসটা বের করে নিয়ে আমি একটা ম্যাটের উপরে নিয়ে নিচ্ছি। এখন ম্যাটের উপরে নিয়ে আমি এটাকে ভালো করে গোল করে আমি ডিভাইডেড করে নিব, মানে অর্ধেক করে নিব। এই অর্ধেকটা আমি বলের মধ্যে রেখে প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো। আর এই অর্ধেকটা দিয়ে আমি প্রথমে বানাবো। এটা বানিয়ে নেওয়ার পর তারপর বাকি অর্ধেকটাও আমি বানিয়ে নেব। যদি পুরো ডোটা একসঙ্গে করি তাহলে এটা ক্যামেরায় বন্দি হবে না, সেজন্য আমি অর্ধেক করে নিলাম। আর এই যে একটু খেয়াল করুন, আমি কিন্তু ডোয়ের স্মুথ পাশটা নিচের দিকে দিয়েছি আর এবড়ো থেবড়ো পাটটা আমি ওপরের দিকে রেখেছি। এখন আমি ময়দা ডাস্ট করা ছাড়া বেলুন দিয়ে বেলে একটা বড় রুটি বানিয়ে নেব। অবশ্যই কিন্তু এখানে ময়দা ডাস্ট করা যাবে না। আর ওই যে আমি সামনের দিকটা আঙ্গুল দিয়ে পয়েন্ট করে দেখিয়ে দিয়েছি, এখানে আমি এক ইঞ্চি পরিমাণ জায়গায় একদম পাতলা করে বেলে নেব, যেন আমরা যখন এটা রোল করব ওই রোলের জোড়াটা যেন রোলের সাথে একসঙ্গে জয়েন হয়ে যায়। যদি জয়েনের সাইডটা মোটা থাকে তাহলে কিন্তু জয়েনটা লাগতে চায় না, এটা খুলে যায়। সেজন্য আমি সামনের দিকে এক ইঞ্চি পরিমাণ একদম পাতলা করে বেলে নিয়েছি, রোল করার সাথে সাথে যেন আমাদের জয়েন্টটা একসঙ্গে জোড়া লেগে যায়। রুটিটার ওপরে রুম টেম্পারেচারে থাকা সফট বাটার লাগিয়ে নিয়েছি আমি রুটির চতুর্দিকে, যেন কোনো অংশে বাদ না পড়ে। তারপর আগের থেকে মিক্স করা চিনি এবং সিনামন টু ফোর্থ কাপ পরিমাণ দিয়ে আমি হাত দিয়ে চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এটাকে এইভাবে রোল করে নিতে হবে।
রোল করা হয়ে গেলে সাইজ মতো কেটে নিতে হবে। আমি আড়াই ইঞ্চি পরিমাণ চ্যাপটা করে কেটে নিচ্ছি। আর যে কোনো একটা ধারালো ছুরি দিয়ে কেটে নিতে চেষ্টা করবেন, এতে করে শেপটা সুন্দর থাকে। কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা স্কোয়ার সাইজের কেক মল্ডে পার্চমেন্ট পেপার বিছিয়ে নিয়ে আমি একে একে রোলগুলো রাখবো। যে রোলটা একটু চ্যাপটা হয়ে আছে এটাকে একটু হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে চেপে গোল করে নিয়ে তারপর বেকিং ট্রেতে রাখতে হবে। তারপর আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এগুলোকে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আর এই ফাঁকে একটা কাপে আমি ফোর টেবিল স্পুন পরিমাণ ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। এর সাথে আমি ফোর টেবিল স্পুন পরিমাণ কেকের ক্রিম অর্থাৎ হেভি ক্রিম মিক্স করে নিচ্ছি। আধা ঘন্টার পর দেখুন সিনামন রোলগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এখান থেকে ক্রিমটা এইভাবে ওপর থেকে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। ক্রিমটা দেওয়া হয়ে গেলে আমি প্রিহিটেড ওভেনে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে বিশ মিনিটের জন্য বেক করব। তারপর একটা বলে রুম টেম্পারেচারে থাকা সফট বাটার আমি আধা কাপ নিয়ে নিলাম। নিয়ে আমি কিছুক্ষণ এটাকে বিট করে নেব। বাটারটা বিট করতে করতে যখন দেখবেন এক পর্যায়ে বাটারটা সাদা ফ্লাফি হয়ে আসছে, তখন এখানে অ্যাড করে দিতে হবে আধা কাপ পাউডার সুগার। ঘরে পাউডার সুগার না থাকলে আপনারা দানাদার সুগারটাও পাটায় বেটে পাউডার করে নিতে পারেন। আমি বাটারটাকে এইভাবে একটু কাচিয়ে মাঝখানে নিয়ে নিচ্ছি। বিটারের স্পিড মিডিয়াম রেখে বাটারটাকে বিট করে নিতে হবে। সুগারটা যখন বাটারের সাথে ভালোভাবে মিক্স হয়ে একদম ফ্লাফি হয়ে যাবে, ক্রিমে পরিণত হয়ে যাবে, তখন এখানে অ্যাড করে দিতে হবে আধা কাপ পরিমাণ চিজ ক্রিম। আমি এখানে ফিলাডেলফিয়া ক্রিম চিজটা ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম চিজ ইউজ করতে পারেন। তারপর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা দুধ ইউজ করব। প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ বিট করে নিয়ে আমি বাকি দুধটাও দিয়ে দিলাম। ক্রিমটাকে মাঝখানে কাচিয়ে এনে এখানে আমি one fourth teaspoon vanilla essence দিয়ে আমি আবারও বিট করে নেব।
ক্রিমটা আমার কমপ্লিটলি রেডি। এখন মাঝখানে কাঁচি এনে এই ক্রিমটাকে আমি সিনামন রোলের ওপর লাগিয়ে নেব। এই রোলগুলো বেক করতে আমার সময় লেগেছে মাত্র বিশ মিনিট। আমি ওভেন থেকে বের করে এনে এটা একদম টোটালি ঠান্ডা করে নিয়ে তারপর আমি ওপর থেকে ক্রিম চিজটা লাগিয়ে নিচ্ছি। ক্রিম চিজ লাগিয়ে নিয়ে এখন আমি এটাকে এইভাবে কেটে নিচ্ছি, যেহেতু একসঙ্গে সবগুলো জোড়া লেগে গেছে। এখন আমি এখান থেকে একটা একটা নিয়ে সার্ভিং ডিশে নিয়ে নিব। এই যে রেডি হয়ে গেল আমার অনেক অনেক মজার সিনামন রোল। এখন এখান থেকে একটা নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর অনেক ব্যয়বহুল যদি মনে করেন কেউ ক্রিম লাগিয়ে খাওয়া, তাহলে কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন। এইভাবে একটা স্ট্যান্ডের উপরে এক টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার দিয়ে উপর থেকে এইভাবে দিয়ে নিতে পারেন। দুইভাবে খেতেই কিন্তু অনেক বেশি সুস্বাদু এবং টেস্টি হয়। আর ওই যে বলছিলাম গতকালকে আমি বানিয়েছিলাম, কিন্তু ক্রিম লাগানোর আর সময় পাইনি। এইভাবে পাউডার সুগার দিয়ে আমার বাচ্চারা খেয়ে ফেলছে, অনেক বেশি সুস্বাদু হয়েছে। আপনারা এইভাবে খেতে পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।